Hi friends, তোমরা সবাই কেমন আছো? আর এদিকে দেখো ফিয়ন্তি হাই দেখা লাইতেছে তোমরা রে। তো ফ্রেন্ডস দেখো এখানে মরিচের ফুটলা দুইটা আনছে, গতকালকে তোমরা ভিডিও দেখছো। তো কালা মরিচ একটা আনছে, সাদা মরিচ একটা আনছে। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা সকাল সকাল দাঁত মাজতে মাজতে গাছটি লাগাই লইতেছে। তো যেহেতু কুয়াশা সারা রাত্রে কুয়াশা বাইরে আসলো, তো বাইরে থাকার কারণে দেখো এখন তাজা আছে। তো গতকালকে বিকালের দিকে আনছে, এখনো তাজা আছে। তো যাই হোক এদিকে লাগাই লইতেছে সকাল সকাল উঠতেই। তো সকাল সকাল উঠলে গাছটা দেখো সুন্দর লাগে। আর এদিকে দেখো সবগুলা মরিচ গাছ লাগাই লাইছে, আর এদিকে দেখো কুমড়ার বিচি লাগাই লইতাছে। তো দেখো একখানে কত মানে কত গাছ লাগাইছে। এদিকে দেখো ধন্যা গাছ, মরিচ গাছ, কুমড়া গাছ, ফুল গাছ। এদিকে দেখো এই জায়গাটা উঠলে কত সুন্দর লাগবে, তোমরা মানে ভাবতেও পারো না এত সুন্দর লাগবে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা মাটির একটু কুইরা লাইতেছে, কেরে না ফিয়ন্তি ফাড়ায় ফাড়ায় বয় লাইছে। তো যাই হোক এদিকে দেখো ধন্যা ছিটবো, ধন্যা গাছ মানে রুইব। এদিকে দেখো আমার শাশুড়ি মা আগে মাটির কুইরা লাইতাছে, তো ফিয়ন্তি ফাড়া দেওয়ার কারণে বইয়া গেছে মাটিটি, তো আবার কুড়াই দিতেছে এখন আদি। আর এদিকে দেখো কুইরা সেরা দেখো ধন্যাটি দিয়ে দিতেছে। তো ধন্যা উঠে না, সেদিকে ডাটা দিছে, মূলা দিছে, কিছু উঠতেছে না, হয়তো রোদ্রের কারণে উঠতেছে না, কিছু অনেক এখনো বলতে পারি না, রোদ্রে উঠলে বলা যাইব। এদিকে দেখো আমার শাশুড়ি মা ধন্যা ছিটা লাইতেছে, আর এদিকে দেখো দুই তাবার ভিতরে ছিটা লাইছে। কিন্তু ফ্রেন্ডস এত কষ্ট কৃষি, আমরা তো কৃষি করি মোটামুটি, তো আমরা বুঝি। তো দেখো যদি কৃষি তারা যদি কৃষি না করতো আমরা কিন্তু না খাইয়া মরণ লাগতো। আমরা বাড়িতে যেভাবে বাজার আনে তোমরা হয়তো দেখো, কিন্তু তারা যদি না করতো আমরা বাজারও খাওয়ান লাগতো না, আর মানে এত কষ্ট সইতে পারতাম না। তো দেখো ফ্রেন্ডস এখানে দেখো আমরা কত কষ্ট হইতেছে, তোমরা দেখছো, তোমরা দাদা ভাইয়ে কত কষ্ট করে মাটির কুইরা টুইরা করন লাগে। আর এদিকে দেখো ফ্রেন্ডস আয়া পড়ছি কলের ফার। এদিকে দেখো শ্বশুর আনছে বাজার আবার, তো আমরা একদিন পরে পরেই বাজার আনে, আর হয়তো ডেলিও বাজার আনে। এদিকে দেখো মাছ আনছে বাজার থেকে, এই দেখো পাবদা মাছ, একটা একটা সাইজ দেখো কত বড় বড়। আর এদিকে দেখো আনছে দুই পদের মাছ। তো দেখো আমরা প্রতিদিন প্রায়ই দুই পদের মাছ আনে। আর এদিকে দেখো আরেক পদের মাছ। তো এইগুলি মাছ দেখো কি মাছ, এই দেখো কতলা সরপুঁটি মাছ কত বড় বড়। তো ফ্রেন্ডস আমাদের বাড়িতে মাছ না হইলে ভাত খাওয়া যায় না, কেউর ভাত চলে না, তোমরা দাদা ভাই আমার কারোরই চলে না। তো এদিকে দেখো দুইটা মাছ নিয়ে আমি একটু নাচুকুচু করে লাইছি, এই দেখো। আর এদিকে দেখো ফিয়ন্তিও ধরে লাইছে।
এটা কেডা খাইবো? তুমি খাবে? আরে কত বড় মাছ দাদু আনছে আমরা লেগা, পিয়ান দিয়ে খাইবো গো। তারা কই আছে? তারা খাবে নি? হ্যাঁ, খাবা তোমরা সবাই? আমরা বাড়িতে আয়া পড়া।
হুম। আর এদিকে দেখো ফ্রেন্ডস সবজি আনছে কিতা কিতা তোমরাও দেখা লেতেছে। এই দেখো, তো দেখো মূলা আনছে দুইটা, আর এদিকে দেখো পাতাগুলা কত সুন্দর সুন্দর। এদিকে দেখো আনছে লাল শাক, তো আমরা শাকও পছন্দ করি, লাল শাকটা বেশি পছন্দ করি। তো এদিকে দেখো লাল শাকটি মাটি লাগবো দিকে আমি পুষ্পতালে নিয়ে আনিছি, কেননা মাটি লাগলে খাওয়া যেত না, যতই তুমি জল দাও উঠতো না মাটি। আর এদিকে দেখো বেগুন আছে, তো এই শীতের ভিতরে বেগুন পুরা খাইছি না, তো আনছে যাতে খাই আনি। আর এদিকে দেখো কফি, তো কফি দিয়া মাংস দিয়া খামো আরেকদিন। তো এদিকে দেখো ফ্রেন্ডস আমার শাশুড়ি নিরামিষ তরকারি রান্না লাইতেছে সিম দিয়ে আলু দিয়া। আর এদিকে দেখো ডাল ডেগের মধ্যে, তো ডাল সিদ্ধ করব। এদিকে দেখো ফ্রেন্ডস আয়া পড়ছে তোমরা দাদা ভাই এইচ ডি এম এ, তো জিরানি এইচ ডি এম এ আয়া পড়ছে। আর এদিকে দেখো মনে হয় জেরক্সের দোকানে গেছে, তো মোবাইলটা লইয়া গেছে, দরকার ছিল। তো দেখো এইচ ডি এম আয়া পড়ছে, তো কেরা আইছে তোমরা এটাও কয়া দিই। তো আইছে পিয়ন্তি সোনামার রেশন কার্ডের নাম উঠাই। তো এদিকে দেখো আমার কাকা শ্বশুর আয়া পড়ছে, তো আমার কাকা শ্বশুর এগুলি বুঝে ভালো, তো তারাকে মানে এলিগা নিয়ে গেছে। তো আমার কাকা শ্বশুরও গেছে, তো গিয়া সেরা অনেক দেরি হয়েছে ফ্রেন্ডস, চারবার আপ ডাউন করছে। তো যাই হোক এদিকে দেখো আয়া পড়তেছে তোমরা দাদা ভাই, আর কি লিগে চারবার আপ ডাউন করছে তোমরা কই, হয়তো একবার নিচে আধার কার্ড আমরার ফিয়ন্তির আর ফিয়ন্তির বাবার। তো আবার দেখো মানে এইচ ডি এম এর থেকে সব ডিল লাগবো দিকে আবার আইছে। তো ফ্রেন্ডস চারবার আপ ডাউন করছে, রিক্সার মধ্যে একটুকু চার্জ নেই, কাজে তো যাইতে হইব, তাড়াতাড়ি আয়া পড়ছে এলেগা চালাইয়া, না হইলে ভিডিও করতো, এলেগেই মোবাইলটা লেগে গেছে। তো যাই হোক আয়া পড়ছে, দরকার আছিল বাড়িতে তাড়াতাড়ি রিক্সা চার্জ দিয়ে তো টাউনও যাইতে হইব, টাউনে না গেলে তো আমরা পেট চলতো না। তো দিন মজুরিরা এরকমই একদিন কাজ না করলে মানে সব বন্ধ হয়ে যাবে। তো যাই হোক এদিকে দেখো বক বক করতে করতে তোমরা দাদা ভাই আয়া পড়ছে বাড়িতে। আর এদিকে দেখো ফ্রেন্ডস বাটটা দেখো রাস্তা থেকে দেখা যায় কত ইট দেখো, আর যদি বৃষ্টি আইয়া কোনো রকমের সব গইলা ফইলা যাবো গা, তার পরিশ্রম সব জলে। হয়তো বৃষ্টি নাই দেখে দেখো কি সুন্দরভাবে সাজিয়ে রাখছে, একশোটা যদি বৃষ্টি আইয়ে সব ধ্বংস হয়ে যাবো গা। এদিকে দেখো কিভাবে সারি সারি ভাবে ইটটি বাঁচিয়ে রাখছে, এই দেখো কি ভালো লাগতেছে। আর এটা জানি কি একটা অফিস, আমি চিনি না ঠিক। তো যাই হোক বক বক করতে করতে তোমরা দাদা ভাই তাই ফেলো বাড়িতে।
হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা দাদা ভাই আইতে আইতে অনেক দেরি হয়ে গেছে গা, তার লাগে আমি আর বেশি কিছু দেখাইছি না। আর এদিকে দেখো পিয়ন্তি রান্নাবাটি খেলতেছে। পিয়ন্তি তুমি হাই করে দাও। এই দেখো রান্নাবাটি কত খেলনা জিনিস দেখো তোমরা ফ্রেন্ডস।
আর আমি কয়টা রিলস বানাইছি তোমরা অবশ্যই দেখবা, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও ভিডিওটা দেখলে। তো ফ্রেন্ডস দেখো এখানে কি করছে। তো এখন আমি কাপড় টাপড় চেঞ্জ করুম, তারপর আবার সন্ধ্যার সময় পিঠা বানাইবো। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতেই থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস দেখো হইয়া গেছে সন্ধ্যা, তোমরা কইছি আগে। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা ফিটা বানাইতেছে, যেহেতু পৌষ পার্বণের দিন আমরা ফিটা খাওয়াইতে পারছে না। এদিকে দেখো ফিটা বানাই লাইতেছে। তো দেখো কি দিয়া বানাইতেছে, গুড়, এরপরে দিচ্ছে নারিকেল, এরপরে দিচ্ছে জল, আর এদিকে দেখো চালের গুঁড়া, সুজি, ময়দা। তো দেখো এখন বানাইবো আক্কন ফিডা। এদিকে দেখো চালটার জল মানে গুড়ের জল, নারকেল সব কিছু একলগে মিশ করে নিছে। আর এদিকে দেখো সুজি দিয়ে দিছে প্রথমে, তারপরে কাই করবো এডিরে। তো এদিকে দেখো ভালো করে ফাঁক নিয়ে নিতেছে সুজিটার। এদিকে দেখো এদিকে দেখো দিয়ে দিছে ময়দা। তো কাইটা চুলাত কত হইব রুটির মতো। তো এদিকে দেখো দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দরভাবে মানে কাইটা হইয়া গেছে গা দেখো। তো শাশুড়ি মা বাড়িতে থাকলে আমরা কত কিছু খাইতে পারি, যদি বাড়ি থেকে চলে যায় আমরা কিছুই খাওয়া হয় না। আর এদিকে দেখো দিয়া দিছে চালের গুঁড়া বা ময়দা যেটাই হোক দিয়া দিছে। এদিকে দেখো ভালো করে দেখো এখন কাই করে নিতেছে। আর কাইটা একটু শক্ত শক্ত হইতে হইব, সেই শক্ত হইতে হইব না, নরম হইতে হইব, ঠিক হইতে হইব আর কি। ঠিক না হইলে কিছুই ভালো লাগতো না। এদিকে দেখো বড় একটা গামলার মধ্যে নিয়ে নিছে। তো এই দুটার মধ্যে তো জায়গা হইতো না। দেখো এদিকে যত মিশাইব ততই। আর ফাইনালি একটা কাজ হইয়া গেছে ফ্রেন্ডস, এই ফিটা করতে গিয়ে ফিটার ভিতরে লবণই দিছে না। তো যাই হোক গরম আছিল দেখা লগে লগে দিয়ে সেটা মাইক কালাইছি। আর এদিকে দেখো ফ্রেন্ডস আমরা বইয়া রইছি ফিডা খাইতাম বইলা, আর শাশুড়ি মা তেল লই আয়া বসছে, আমরা ফিডা খাবাই।
হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
তো দেখো আর আমরা এদিকে বইয়া রইছি। তো ফ্রেন্ডস দেখো এদিকে আমার শাশুড়ি মা এটা ভালো করে ড্র করতেছে মাইককে। তো এটা যত মাখবো ততই সুন্দর লাগবো দেখতে। এদিকে দেখো মাইককে দেখো কি পরিবর্তন করছে। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা ডিজাইন করতেছে কি সুন্দরভাবে, তোমরা দেখো কি ডিজাইন করে এটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস প্রথমে তো আমি ডিজাইনটা দেখে আমার মাথা নষ্ট হয়েছে, কে রে নষ্ট হয়েছে, কি ডিজাইন করতেছে এটা আফে তাফে আঁকতেছে কি করতেছে সেটিং দিয়ে। তো যাই হোক এদিকে দেখো ভাঙ্গা ভাঙ্গা গেছে। আমি তো মনে করছি কি জানি করতেছে, কোনো সুন্দর হইতো না সুন্দর হইতো না। তোমরাও দেখো তোমরা অবাক হয়ে যাবে গা। এদিকে দেখো আমার শাশুড়ি মা কোনা কোনা কাইটা কাইটা নিতেছে। তো দেখো তোমরা মধ্যে একটা গুলু করে নিছে আর সাইডে সার মানে সব দিকে এমন করে নিতেছে। তো আমি এটা চিন্তা করতেছি এটা কি বানাইতেছে কি বানাইতেছে, ভাবতে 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 দেহ কি অবস্থা করছে দেখো, এত সুন্দর একটা ফুল বানায় লাইছে মানে দেখানোর মতো। দেখো তোমরা এটা উড়াইব, তোমরা দেখো।
তো ফ্রেন্ডস প্রথমে আমি মনে করছি এটা কি জানি বানাইতেছে আফে তাফে। আর এদিকে দেখো এত সুন্দর যে হইবে, তো মধ্যে ফায়ারনের কারণে একটু বিশ্রী লাগতেছে দেখতে, কিন্তু অনেক সুন্দর হইছে, কাছের থেকে দেখলে বোঝা যেত। আর এদিকে দেখো আরেকটা কি বানাইবো। তো ফ্রেন্ডস আমার শাশুড়ি মা অনেকেই নকশা করে, অনেক নকশা করতে পারে, এরপরে দিয়ে সাজ বানাইতে পারে। মানে সত্যি কথা আমরাও আমিও কোনো সময় তোমরা দেখামু বানাইলে। এদিকে দেখো শাশুড়ি মা আরেকটা ডিজাইন ডিজাইন বানাই লইতেছে। তো আমার শাশুড়ি মা আমরাকে মানে অনেক সুন্দর সুন্দর পিঠা বানাইয়া খাওয়া, কিন্তু আমরার হাঁটানে নাই, আমরা পিঠা বানাইয়া খাওয়াইতাম। তো পিঠা বানাইছি একদিন শীতল পিঠা, শীতল পিঠার যা অবস্থা মানে সে কথা বলার বাইরে। তো শাশুড়ি মা বাড়িতে আইসে আর শ্বশুরে কইতেছে কি পিঠা খাওয়াইলে আমরা রে কাঁচা কাঁচা, মানে হাসি উঠতাছে আমার কিতা কমু তোমরা রে। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা কি সুন্দর করে পিঠা বানাই দিতেছে, আর এদিকে দেখো বাজ্যা লাইতেছে, একটা একটা দেখো লুচির মতো ফুলা দিছে। এই দেখো, আর আগুনের জালে রান্না করলে খুব ভালো লাগে পিঠা টিঠা স্বাদ হয়। আর পিঠাটি এত স্বাদ হইছে মানে বলার বাইরে। এদিকে দেখো শাশুড়ি মা বাড়ি চালাইতেছে। আর এই দেখো ফ্রেন্ডস ফুলটা কত সুন্দর হইছে। আর এদিকে দেখো শ্বশুরে খাইতেছে, পিয়ন দিয়ে খাইতেছে, তো বাসুরও খাইতেছে। এদিকে দেখো সবাই খাওয়া দাওয়া করতেছে ফিডা। আর এদিকে দেখো শ্বশুরে আরেকটা লইয়া লইছে। তো ফিডাটি এত স্বাদ হইছে লইবই, মানে প্রচন্ড স্বাদ হইছে। এদিকে দেখো ফিয়ান্তি হাসি খুশি তোমরা লাগে হাসতাছে। হ্যাঁ এদিকে আসো বাবা। এ দেখো ফিয়ান্তি পিঠা নিয়ে বইয়া আছে, দেখছো তোমরা? আর এদিকে দেখো আমার শাশুড়ি মা কি করতেছে, আরেক কারবার করতেছে। দেখো আমার শাশুড়ি মা আত বানাইতেছে। তো আমার শাশুড়ি মার আটটাও খাইয়ালাম আমরা। এদিকে দেখো আত করতেছে। এদিকে দেখো হয়ে গেছে আটটা। দেখো এখন আমরা আটটাও খাইয়া নিব। তো শাশুড়ি মা আতও খাইয়া নিব এখন। এই দেখো আতও বাজতেছে আর খাইয়া দেহ কতটা যে বানায় আমার শাশুড়ি মা। আর এদিকে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া করতেছে। এই দেখো পিঠাটি লাল লাল কি সুন্দর, দেখো তোমরা বাড়িতে বানাইয়া খাইও।
দেখো ফ্রেন্ডস পিঠা হয়ে গেছে, এ দেখো খুব স্বাদ, খুব টেস্টি। কিন্তু পিঠা খাইতেছি ঠিক আছে, পিঠার নাম জানি না, এটা হচ্ছে বড় খবর, কিন্তু খুব স্বাদ। আর ফিয়ান্তি কান্নাকাটি করতেছে, এটা তো স্বভাব, তোমরা সবাই জানো। খাও না, পিঠা দিছি না, খাও। সারাদিন মোবাইল টেপে ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস খাওয়া দাওয়া করতেছি পিঠা, তো তোমরা ভিডিওটার সঙ্গে থাকো।
তো ফ্রেন্ডস, পিঠা টিটা খাইয়া ভাত খাইয়া আয়া বসে দেখো লেপের তলে কি ঠান্ডা। আর আমরা এদিকে কীর্তন হইতাছে, সবাই ঠান্ডা পেতে কীর্তনও যাইতাছে, কিন্তু আমরা তো যাইতে পারলাম না। লেগে দাও আমরা লেপের তলে ঢুকছি, যে ঠান্ডা। আর পিয়ন্তি দেখো কি করতেছে, পাতলা সোয়াটার পিয়ন্তিটা পরে ঘুম পাড়াইছি, কেন না রাত্রেবেলা উদাম হইয়া জায়গা লেপের তলেতে।
এই দেখুন,
তো ফ্রেন্ডস দেখো আমরা ঘুমাবো এখন, কি ঠান্ডা। তোমরা দাদা এখনো কাজের থেকে আইছে না, রাত্রে আইবো বারোটা একটার সময়, কুয়াশা কিছু দেখা যায় না। তো ফ্রেন্ডস আজকের ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye,
তাড়াতাড়ি বাড়ি বাই,
আবার দেখা হবে আরেকটা নতুন ব্লগের সাথে তোমাদের সাথে। টাটা, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো তোমরা।
টাটা। ভালো থাকো, সুস্থ থাকো।